64টি জেলার নাম অনেকেই জানে না। তো আমার একটা গল্প আছে, বিয়ের গল্প। তো এই বিয়ের গল্পের মধ্যে 64টি জেলায় উঠে আসবে এক এক করে। তো আমি ওই বিয়ের গল্পটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা গুনতে থাকুন যে 64টি জেলা হচ্ছে কিনা। তো বিয়ের যে পাত্রের নাম হচ্ছে ফরিদপুরের ফরিদ, আর পাত্রীটা হচ্ছে দিনাজপুরের দিনা। ফরিদপুরের ফরিদ আর দিনাজপুরের দিনা চট্টগ্রাম বাদামতলি থেকে মাত্র 2 টাকার বাদাম কিনা টিপতে টিপতে তারা দুইজন পিটিস পিটিস প্রেমে পড়ে। তাদের বিয়ের দিন তারিখ ঠিক হয় মানিকগঞ্জ জেলার মানিকের বাড়িতে। তাদের বিয়েতে উপস্থিত থাকে মুন্সিগঞ্জের মুন্সি, মৌলভীবাজারের মৌলভী, বেগমগঞ্জের বেগম সাহেব। এদিকে ফরিদপুরের ফরিদের ফেনী ছাগল নাই, আর দুইটা ছাগল ছাড়া আর কিছুই নেই। তারপরও চাঁপাই নবাবগঞ্জের সিকাম্বরের মতো তার চলাফেরা, বরিশালের বড় বাড়ির বড় মিয়ার মতো তার চলাফেরার ভাবও আছে। কিন্তু দিনার বাবা সিরাজগঞ্জের সিরাজ মিয়া বিশাল ধন সম্পত্তির মালিক। কারণ হইল রংপুরে তার বিশাল রঙের ব্যবসা, সুনামগঞ্জ জেলার সুনামও আছে। তাই তো সিরাজগঞ্জের সিরাজ মিয়ার আশা ছিল তার মাইয়াডারে লালমনির হাট থেকে লাল শাড়ি পরাইয়া, রাঙ্গামাটির থেকে রাঙ্গাইয়া, কুড়িগ্রাম থেকে কমসে কম 20টা খাসি, গাইবান্ধা থেকে 12টা গাই, সাতক্ষীরার থেকে 7 মন ঘি দিয়া, খুলনা বাগেরহাট জেলার বাঘের মতো ফুলাডারে বরগুনা জেলার বড় গুণের অধিকারী শেরপুর জেলার শেরে আলীর হাতে তুলে দিয়া আলিশান দিয়া দিব। কিন্তু ফরিদপুরের ফরিদ দেয় চাঁদপুর জেলার চাঁদের মতো মায়াডারে চুয়াডাঙ্গা জেলার চুয়া চুয়া কথা কইয়া ফড়াইছে। অথচ লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীর মতো ছিল মায়াডা। তাই তো সিরাজ ভাবনায় গিয়া ভাবনায় ফেরে, নেত্রকোনায় গিয়া চোখের কোনা দিয়া জল ফেললো, নোয়াখালী এসে বললো খালি খালি গাইন্দা লাভ কি, ভোলাই গেল মনের দুঃখ ভোলার জন্য। কিন্তু ধারাবাহিকতায় ঝালকাঠির মনের ঝালটা আরো বাইরে গেল গা। এদিকে জামালপুরের জামাল, নরসিংদীর নসমিয়া উপস্থিত ছিল তার জন্মের সময়। তারা দুজনে মিলে কি একামটাই না করলো, তারা দুজনে মিলে হিন্দুদের মধ্যে এই ঘটনা জানাই দিল, সর্বনাশ। শেষ পর্যন্ত নারায়ণগঞ্জের নারায়ণ, গোপালগঞ্জের গোপাল, ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণরাও এই ঘটনা জানা গেল, সর্বনাশ। তারা তিনজনে মিল্লা কুমিল্লা আইসা কুমিল্লা 14 গ্রাম থেকে আরো 14 জন হিন্দু সাথে নিয়া হিন্দুদের প্রধান ঠাকুরগাঁও জেলার ঠাকুররা এই ঘটনা জানাই দিল, সর্বনাশ। শেষ পর্যন্ত কিশোরগঞ্জের কিশোররাও এই ঘটনা জানা গেল। এই ঘটনা যখন সারা বাংলাদেশ ব্যাপী জানাজানি হইতেছিল, তখন হাজীগঞ্জের হাজী সাহেব গাজীপুরের গাজী মিয়ার কাছে বিচার করলো শরীয়তপুর জেলার শরীয়ত মতো বিয়ে হয়েছে কিনা। জামাল আর নরসিংদীর নরসিংহিয়ারে সিলেট হবিগঞ্জের গঞ্জে নিয়া খাগড়াছড়ির ছড়িটা দিয়া বান্দরবনের বান্দর বানায়া ফিডে বালা করে সাহায্য করলো। এদিকে জামাই বেটা ফরিদ কি করলো? ফিরোজপুরের ফিরোজের পরামর্শ অনুযায়ী কোম্পানিগঞ্জের একটা কোম্পানিতে চাকরি নিয়া নীলফামারী জেলার নীল একটা সেরা পাঞ্জাবি গায়ে দিয়া পটুয়াখালীর ফটু মোল্লার দোকানে চাকরি নিয়া বেজায় ধন সম্পত্তির মালিক হইয়া ঢাকার পাশে রাজবাড়িতে উপস্থিত হলো সে রাজার হাল অবস্থা দিয়া। তো বিয়া শাদী ভালো জিনিস, খোদা হাতে নিয়া। এই ঘটনা জানলাম আমি কক্সবাজার গিয়া। সবাইকে ধন্যবাদ।